Hey guys, this is হলুদ বরণ। এটা আমাদের ছোট্ট একটি চ্যানেল। এটা আমার হাজব্যান্ড কলা সূত্রধর। তো ওনার মূলত কাজ কাঠের ওপর যে কোনো ডিজাইন ক্রিয়েট করা। তো আজকে হয়তো বা ওনার কোনো ফ্রেন্ড বলেছে যে তাকে দুটো হাতি বানিয়ে দিতে, সে তার ঘরের শোপিস হিসেবে রাখতে চায়। তো যাই হোক, সেটার কাজই করতেছে। তো কাজটা এখনও অনেকটাই বাকি। ছোট ছোট হাতি তো, হাতি দুটো তো খুব ছোট, তো এটার কাজ করতে অনেকটা সময় লাগবে। আপনারা যদি হাতিটির ফাইনাল লুক দেখতে চান, অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং একটি লাইক দিয়ে কমেন্টে জানিয়ে দেবেন। Thank you.